আমরা যাচ্ছি এখন ক্যাবল কারে ওঠার উদ্দেশ্যে। রাস্তাগুলো এত সুন্দর, পাহাড় আছে দূরে, ওগুলো ওই যে দূরে দূরে দেখছেন আপনারা, এগুলো সব পাহাড়।
Tengok. Tu tengok ada orang mau buat bisnes Langkawi.
আসলে লাংকাউই একটা পাহাড়ের মধ্যেই একটা রাজ্য বলা যায় আর কি।
Ah, boleh. Ini restoran Bangladesh, Bangladesh punya restoran
এই যে দেখেন রাস্তাগুলো।
Bangladesh punya. Bangladesh punya makan bagus tak?
tak ada Langkawi.
তো দেখা
Sedap tak?
Tak ada.
হচ্ছে স্কাই
Tak ada sedap.
Ah, itu ada, sekarang tak ada.
ব্রিজ যাওয়ার পর। Guys, আমরা চলে এসেছি স্কাই স্কাই ক্যাপের জন্য। গাইস, এই যে দেখছেন পাহাড়, আমরা এই পাহাড় থেকে ওইটাতে যাব। এটা হচ্ছে কার পার্কিং। এখন আমরা টিকিট, আমাদের টিকিট কাটতে হবে, তাই না? এটা হচ্ছে একটা প্যাক, আপনারা চাইলে যেটা ইচ্ছা সেটাই নিতে পারেন আপনাদের মন মতন।
Tu ada juga yang tu.
প্যাক করা আছে, এখান থেকে টিকিট কাটতে হবে, তারপর যেতে হবে।
Tak boleh buat lagi.
Card तो करना।
আপনাকে এরকম Batch দেওয়া হবে, যেটা পরে নিতে হবে।
Yang ni Sky Bridge.
এটা হচ্ছে স্কাই ব্রিজের একটা নিয়ম, এটা হচ্ছে প্রমাণ আর কি।
Ha, nanti dia buat dekat dia. Okey.
তো আমরা এগুলো পরে নিচ্ছি। মাস্ট বি আপনাকে পড়তেই হবে।
Ini Sky Bridge dia jalan kaki.
Jalan kaki sini ya?
Di atas sana.
এই ব্রিজে যাওয়ার জন্য রেডি। আমাদের প্যাকের মধ্যে হচ্ছে sky bridge, sky cab, plus হচ্ছে ক্যাবল কার।
Hello. Have a good time with your lovely family.
তার ভাষায় সে আমাকে ধন্যবাদ দিছে, আমি কিচ্ছু বুঝি নাই। ইব্রাহিমকে বললাম যে সে আমাকে কি বললো, ও বলেছে তোমাকে ধন্যবাদ দিছে কারণ তুমি ওর গান শুনে ওকে তুমি টিপস দিছো এর জন্য। গাইস, আমরা ট্রাভেলে আসলে আমাদের জামাই বউর অনেক ক্ষুধা লাগে। একটু আগেই তো নাস্তা করে বের হয়েছি, আমাদের আবার চাটর মটর করতে ইচ্ছে করছে, তাই তো আমরা চলে এসেছি সেভেন ইলেভেন সুপার শপে। দেখি এখান থেকে কি কি কেনা যায়, কিছু খাওয়া যায়, কারণ পেট শান্তি তো দুনিয়া শান্তি, কি বলুন? গাইস, এই কেনাকাটা আমাদের চাপড় চুপড় করবো আর স্কাই ক্যাবে উঠবো।
ভিতরে অনেকটা ধুকধুক করছে, ভয় লাগছে। ওই যে কেবল ক্যাব, ও মাই গড, সবাই উঠছে দেখেন, আমরা উঠবো, কেমন লাগবে, একটু ভয় লাগছে যদিও। গাইস আমরা ওই কেবল কারটাতে উঠবো, একজন একজন করে উঠবো। ওয়েট করছি ওঠার জন্য। ও ইয়া, লেগে যাবে সম্ভবত। গাইস আমরা নেমে গেছি কেবল কার থেকে, এটা একটা স্টেশন। গাইস দেখেন, ওটা হচ্ছে স্কাই ওয়াক, স্কাই নেস্ট, এত সুন্দর কি বলবো। এখান থেকে ভিউটা জাস্ট অসাম অ্যান্ড বিউটিফুল, অনেক সুন্দর। ওইখানে দেখা যাচ্ছে কেবল কারগুলো যে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নাকি ক্যামেরাতে?
দাদা ভাই দেখো, দাদা ভাই।
দাদা
ওটা হচ্ছে স্কাই ব্রিজ, আমরা ওইখানে যাব একটু পরে। এখানে আসছি, এই জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখি, দূর থেকে এত সুন্দর লাগছে।
পানি আর পানি।
ও মাই গড।
ও
গাইস এখন আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখেন গাইস, দেখছেন দুইটা বানর কি সুন্দর এখানে বসে আছে।
ক্যামেরা
So scary.
দেখছো? হ্যাঁ, দেখছো?
So scaring. এখানে এসে বানরের কবলে পড়লাম। আমার যেই ক্যামেরা দেখছে বানর আমারে দৌড়ানি দিয়েছে। শুধু আমি না, ওই যে যে মেয়েটা দেখছেন ছবি তুলছে, ওই মেয়েটার ক্যামেরা দেখেও তারা দৌড় দিয়ে আসছে। আমি খুবই ভয় পাইছি গাইস। যখন ইব্রাহিম দেখছে বানর আমার দিকে ছুটে দৌড়ে আসছে, ও মানে হাত ধরে টান দিছে। এই হচ্ছে প্রোটেক্টর হাজব্যান্ড। আমার জামাই আমার আজকেও প্রোটেক্ট করছে বানরের হাত থেকে। আল্লাহ।